প্রাচীন যুগে ঋষিদের মাঝে এক প্রশ্ন জন্ম নিল, সৃষ্টি জগতের মধ্যে সত্যিকারের মহান দেবকে? ব্রহ্মা, বিষ্ণু, নাকি মহাদেব? এই রহস্যের উত্তর খুঁজতে বের হলেন ঋষি ভৃগু। এ যাত্রা ছিল ভক্তি নয়, ছিল অভিজ্ঞতা ও উপলব্ধির পথে সত্যের সন্ধান। প্রথম গন্তব্য ব্রহ্মলোক, অহংকারের পরীক্ষা। ভৃগু পৌঁছালেন ব্রহ্মার স্বর্ণময় প্রাসাদে। সোনালী রাজপ্রাসাদ, পদ্মাসন সিংহাসন, স্বর্গীয় জ্যোতি, দিব্যতার মহিমা। কিন্তু ঋষি ভৃগু প্রণাম করলেন না। ব্রহ্মা রুষ্ট হয়ে উঠলেন, সম্মান ছাড়া জ্ঞান লাভ করা যায় না। ভৃগু বুঝলেন, যেখানে অহংকার আছে, সেখানে দেবত্ব নেই। দ্বিতীয় গন্তব্য কৈলাস পর্বত, ক্রোধের পরীক্ষা। রূপোর মতো ঝলমলে কৈলাস পর্বত। নীরবতার মাঝে গভীর ধ্যানে নিমগ্ন মহাদেব। ভৃগু আবারও প্রণাম করলেন না। এইবার মহাদেবের তৃতীয় নয়ন জ্বলে উঠল। চারদিকে আগুন, তাণ্ডব, কম্পন। কিন্তু মা পার্বতী শান্ত করে বললেন, ক্রোধ শক্তি নয়, বাধা। ভৃগু ভাবলেন, যে শক্তি ক্রোধের দয়ায় নিয়ন্ত্রিত, সে সর্বশ্রেষ্ঠ হতে পারে না। শেষ গন্তব্য বৈকুণ্ঠ, ক্ষমার পরীক্ষা। ভৃগু এলেন বৈকুণ্ঠে। শান্ত পদ্ম সরোবর, অপূর্ব জ্যোতিময় আলো, ভক্তিময় সঙ্গীত। সেখানে শয়ন করছিলেন ভগবান বিষ্ণু, শেষনাগের উপর। ভৃগু প্রণাম করলেন না, বরং সোজা বিষ্ণুর বুকে লাথি মারলেন। সমস্ত লোক স্তব্ধ, কিন্তু বিষ্ণু রাগ করলেন না, বরং উঠে ঋষির পা ধরে বললেন, আপনার পা ব্যথা পেল কি? হয়তো আমার বুকে আঘাত লেগেছে। ঋষি ভৃগু স্তব্ধ হয়ে গেলেন। প্রথমবার তিনি দেবতাকে নয়, ক্ষমা, প্রেম ও করুণার মধ্যে ঈশ্বরকে অনুভব করলেন। তার চোখে জল এল। তিনি বিষ্ণুর পদস্পর্শ করলেন, প্রভু, আজ বুঝলাম, যেখানে ক্ষমা আছে, সেখানেই ঈশ্বর আছে। অহংকারে দেবত্ব নেই, ক্রোধে মহিমা নেই, শুধু ক্ষমা, দয়া আর প্রেমই হল ঈশ্বরের সত্যরূপ। যদি এই ভিডিও আপনাকে অনুপ্রাণিত করে, নতুন কিছু ভাবতে শেখায় বা হৃদয় ছুঁয়ে যায়, তাহলে লাইক করুন, শেয়ার করুন, আর নিচে কমেন্ট করে আপনাদের মতামত জানান। যদি চান এমন জ্ঞানপূর্ণ আর গভীর ভিডিও আপনি সবার আগে পান, তাহলে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টি আইকনে ক্লিক করুন। আপনার একটি শেয়ার কারো চিন্তা বদলে দিতে পারে, আর একটি সাবস্ক্রাইব আমাদের আরও ভালো কন্টেন্ট তৈরির শক্তি দেয়।